We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
July আগস্টে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনাল। একই মামলায় দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গণঅভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড ও গুরুতর মানবতা বিরোধী অপরাধ নিয়ে করা মামলাগুলোর মধ্যে এটি প্রথম, যার রায় আজ ঘোষণা করা হলো। সতেরোই নভেম্বর দুপুর বারোটা চল্লিশ মিনিটে ছয় অধ্যায়ের চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়ের প্রথম অংশ পাঠ করতে শুরু করেন বিচারপতি। রায় ঘোষণার সময় আইনজীবীদের পাশাপাশি উপস্থিত ছিলেন জুলাই আগস্টে সহিংসতা নিহতদের কয়েকজন পরিবারের সদস্য। আদালত জানায়, শেখ হাসিনার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগই প্রমাণিত হয়েছে। এর মধ্যে একটিতে তাকে আমৃত্যু কারাদণ্ড এবং অন্য দুই অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। শুনানির সময় রাষ্ট্রপক্ষ একাধিকবার অভিযোগ করে জুলাই অভ্যুত্থান পূর্বে সংঘটিত ব্যাপক হত্যাকাণ্ড, নির্যাতন ও মানবতা বিরোধী অপরাধের মূল পরিকল্পনাকারী ছিলেন শেখ হাসিনা। এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এই তিনজনের মধ্যে মামুনই ছিলেন একমাত্র গ্রেপ্তার থাকা আসামি। পরে তিনি রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেন এবং মামলার গুরুত্বপূর্ণ তথ্য আদালতে তুলে ধরেন। আজকের এই রায়ের মধ্য দিয়ে গণঅভ্যুত্থান পরবর্তী মানবতা বিরোধী অপরাধের বিচারে একটি নতুন অধ্যায় সূচিত হয়েছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।